হচ্ছে শ্রোতাদের সুশৃঙ্খল বসা আর বক্তার গভীর কোনো আলোচনা। আজকে এখানে দামি দামি সাউন্ড বক্স আছে, দামি দামি মেশিন আছে, মাইক আছে, আবার গরম থেকে বাঁচানোর জন্য মাশাআল্লাহ ফ্যানও আছে, আবার নিচে বসার জন্য ভালো কার্পেট বা চটও আছে, কিন্তু শ্রোতা নাই। তাহলে এই প্রোগ্রামের সৌন্দর্যটা কেমন যেন লেজ কাটার মতো হয়ে গেল। একটা গরু অনেক সুন্দর, কিন্তু তার লেজটা কাটা, ভালো দেখা যাবে বলেন? অবশ্যই না। এই জন্য সম্মানিত সুধী, আপনাদের কাছে বিনীত নিবেদন থাকবে, আপনারা ইনশাআল্লাহ সকলেই প্যান্ডেলের নিচে এসে বসুন। এটা হচ্ছে রহমতের একটা বাউন্ডারি। হাদিসে পাকে এসেছে, নাযালাত আলাইহিমুস সাকিনা, এই প্যান্ডেলের নিচে যারা বসবে আল্লাহ তাদের প্রতি রহমতের সাকিনা নাযিল করেন। সুবহানাল্লাহ। অতএব এক বছর পরে এই সুযোগটা আসছে, আমরা এই রহমতের যে বাউন্ডারি আছে, রহমতের যে ফ্যাক্টরি আছে, আমরা এখানে ঢুকতে অবশ্যই কার্পণ্যতা করব না। আর এই জায়গাটাকে আমরা শয়তানের জন্য খালি করে রাখবো না। এই জায়গাটা ইনশাআল্লাহ আমরা নিজেদের জন্য, নিজেদের সৌভাগ্যের প্রতীক হিসাবে আমরা ব্যবহার করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমার এই মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলছি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, যাদের কোনো কাজ নেই, তাদেরকে ইনশাআল্লাহ মাহফিলের প্যান্ডেলের নিচে বসিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রামের প্রধান বক্তা সুদূর ঢাকা থেকে আগত, যিনি ইতিমধ্যে বাংলাদেশের লক্ষ লক্ষ সুন্নি জনতার হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন, মুফতি মিসবাহুর রহমান রফিকি সাহেব কিছুক্ষণ পূর্বেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখানে আজকের প্রোগ্রামের বিশেষ বক্তা বাংলাদেশের এমন কোনো আইসক্রিমওয়ালার মাইক নেই, এমন কোনো পেঁয়াজ বিক্রেতার মাইক নেই যার মাইকে একজন বক্তার ওয়াজ বাজেনি। তিনি হচ্ছেন তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব। যদিও হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, আল্লাহ হুজুরের মাকবারাকে জান্নাতের আলা ইল্লিয়িন হিসেবে কবুল মঞ্জুর করুন। আমরা আজকে হুজুরের প্রতিচ্ছবি পেয়ে গেছি। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হুজুরেরই নাতি এবং অবিকল হুজুরের কণ্ঠে যিনি আলোচনা করে পুরো বাংলাদেশে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন, মাওলানা জাফর আহমদ আনসারী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই জন্য আমি জাস্ট আপনাদের সাথে একটু সালাম বিনিময় করে আপনাদেরকে সুশৃঙ্খলভাবে বসিয়ে হুজুরের হাতে মাইক ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ আমি বিদায় হয়ে যাব। এই জন্য আপনাদের কাছে আন্তরিক রিকোয়েস্ট জানাচ্ছি, যারা এখনো বসতে পারেননি, আমার আলোচনা শেষ হওয়ার আগে আগেই আপনারা ইনশাআল্লাহ বসে পড়বেন।
আমি সেই অনুরোধ আপনাদের কাছে জানাচ্ছি। আমি আবারও সালাম দিয়ে শুরু করছি। প্রথম সালামের উত্তরটি পাই নাই, কারণ সালাম দেওয়া হচ্ছে সুন্নাহ আর সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। এই জন্য আমি সালাম দিচ্ছি, আপনারা সকলে হৃদয়ের গভীর থেকে জবাব দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، إن الحمد لله الأكرم الذي علمه من البيان وكرم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: أدبوا أولادكم على ثلاث خصال: حب نبيكم وحب أهل بيته وقراءة القرآن، فإن حملة القرآن يوم لا ظل إلا ظله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। প্রিয় দাসকান্দিবাসী, রসুলের মহব্বত আমাদের হৃদয়ে আছে না নাই? সে রসুলের মহব্বত নিয়ে এমন মায়াবী কণ্ঠে হৃদয়ের সকল সুরকে একত্রিত করে এমনভাবে দরুদ পড়বেন যেন আপনার আওয়াজ শুনে আশেপাশে যে আশেক রসুলগুলা বসে আড্ডা দিচ্ছে, ঘোরাঘুরি করছে, তারা যেন মাহফিলের প্যান্ডেলের নিচে আসতে বাধ্য হয়। পড়েন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই ওপরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ উমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো ডেকে হে তায়েফের মাটি, মোর নবীর খুন ঝরালে কোথায়? দেখিয়ে দাও মোরে প্রতিশোধের অনল আমি জ্বালাবো সেথায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় তার দুনিয়াদারি ভালো লাগে না, তার গান বাজনা ভালো লাগে না, দিলে শুধু ইল্লাল্লাহ। পড়ো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন বীরগাঁও উত্তরপাড়া দারোগাবাড়ির উদ্যোগে 53তম বার্ষিক ইসালে সওয়াবের মাহফিলে আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শুনবার মতো সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম আজকের ইসালে সওয়াবের মাহফিলের প্যান্ডেলের নিচ থেকে আমরা যারা বসে আছি সকলের হৃদয়ের গভীর থেকে প্রেরণ করছি মানবতার একমাত্র মুক্তির দূত, উম্মতের কান্ডারি, নূরে মুজাসসাম, হাবিবে কিবরিয়া, রহমতে আলম, নবিয়ুল আরব আল আজম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার সবুজ গম্বুজের নিচে আল্লাহ আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ ও সালাম পৌঁছিয়ে দেন, আমরা পড়ছি আমিন। পাশাপাশি 53 বছর যাবত এই ইসালে সওয়াবের মাহফিলটি একদম প্রথম বছর থেকে নিয়ে আজ পর্যন্ত যারা এটার সাথে জড়িত আছেন, যারা টাকা পয়সা শ্রম মেহনত পরামর্শ দিয়ে এই প্রোগ্রামকে সফল করছেন বা করে যাচ্ছেন, কিয়ামত পর্যন্ত যারা এই প্রোগ্রামটিকে পরিচালনা করে যাবেন, সকলকে হৃদয়ের গভীর থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সকলের জন্য দোয়া করছি, আল্লাহ সব ভাইকে দুনিয়ায় শান্তি, পরকালীন মুক্তি এবং ওলিয়া উলিয়া কেরামের রুহানি ফয়েজ ও বারাকাত দান করেন, আমরা পড়ছি আমিন। প্রিয় উপস্থিতি, আমি ভূমিকা না করেই সরাসরি আয়াতের মধ্যে চলে যাচ্ছি, যেহেতু দাওয়াতি মেহমানগণ অনেক দূর থেকে এসেছেন, এই জন্য আমি 9:15টার মধ্যে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরআনে কারীমের মধ্যে যে আয়াত আমি তিলাওয়াত করছি, সে আয়াতে আল্লাহ পাক বলছেন, আমাদের এটা যেমন ছোটখাটো একটা প্যান্ডেল, এখানে যেরকম 200-400-500 শ্রোতা বসবে, এখানে একজন বক্তা আলোচনাও করবেন। শুধু প্যান্ডেলের দাম নাই যদি এখানে শ্রোতা না থাকে, আবার শুধু শ্রোতারও দাম নাই যদি বক্তা না থাকে। এরকম আসমানটাও একটা প্যান্ডেল আর জমিনটা হচ্ছে বসার জায়গা। তামাম দুনিয়ায় বর্তমান পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, এর আগে যা ছিল পরে যা হবে, সমস্ত মানুষগণ হচ্ছেন শ্রোতা। আর এই বিশাল পৃথিবী নামক যে প্রোগ্রাম আছে, যে মাহফিল আছে, এই মাহফিলের বক্তা কে বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, পড়েন না আলহামদুলিল্লাহ। তামাম দুনিয়ার সমস্ত মানুষ হচ্ছে শ্রোতা, পৃথিবীটা হচ্ছে একটা মাহফিল, আসমান হচ্ছে প্যান্ডেল, জমিন হচ্ছে মানুষের বসার জায়গা। আর আমার আপনার নবী হচ্ছেন পৃথিবীর সমস্ত মানুষের শিক্ষক তথা যোগ্য বক্তা, প্রধান বক্তা। পড়েন না সুবহানাল্লাহ। সে রসুলের উম্মত হতে পেরেছি, এই জন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা এই প্রোগ্রামের A to Z যা সওয়াব হবে সমস্ত সওয়াব প্রেরণ করছি আমাদের এই দারোগাবাড়ির মরহুম প্রফেসর মোহাম্মদ আব্দুস সাত্তার পীর সাহেবের মাকবারায়। আল্লাহ এই প্রোগ্রামের সওয়াবগুলো যেন ওনার মাকবারা সহ এই মহল্লার এই বংশের যত মানুষ কবরে শুয়ে আছে সকলের মাকবারায়, সকলের কবরে পৌঁছিয়ে দেন, আমরা পড়ছি আমিন। প্রিয় উপস্থিতি, কোরআনে হাকিমের যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতে আল্লাহ তাআলা ওই বক্তার কথা শোনার জন্যই আমাদেরকে বলছেন, ওই বক্তার দেখানো পথে ওই বক্তাকে মহব্বত করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, যেই বক্তাকে শুধু বক্তা বানিয়ে পাঠিয়েছেন আর পৃথিবীর মানুষকে তার শ্রোতা, তার ছাত্র বানিয়ে পাঠিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আসুন আমরা কোরআনে কারীমের আয়াত থেকে শোনার চেষ্টা করি। কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করেছি, আয়াত সংক্রান্ত একটি হাদিস আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
আল্লাহ পাক ডেকে বলছেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এ দাসকান্দির আমার বান্দা বান্দিরা শুনে নাও, কাকে মহাব্বত করতে হবে, তোমাদের ভালোবাসা হৃদয় নিংড়ানো ভালোবাসা কার জন্য হবে, কার পক্ষে হবে, তোমাদের জীবন কার জন্য উৎসর্গ করবা, তোমাদের জীবনের সমস্ত ভালোবাসা দিয়ে কাকে তোমরা ভালোবাসবা। আল্লাহ নবীকে বলে দিচ্ছেন, নবী হ্যাঁ আপনি বলুন, কুল হ্যাঁ নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, হ্যাঁ নবী আপনি আপনার দাসকান্দির উম্মত সহ তামাম দুনিয়ার সমস্ত উম্মতদেরকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনা।